নমস্কার বন্ধুরা, আমার সঠিক তথ্য চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি Bholenath এর কৃপায় সকলে সুস্থ এবং ভালো আছেন। সৃষ্টিকর্তা হিসাবে হিন্দুদের কাছে জাগ্রত মহাদেব। ভগবান শিবের প্রিয় মাস এই শ্রাবণ মাস। এই পুরো শ্রাবণ মাস জুড়ে যারা Bholenath এর পুজো, অভিষেক, মন্ত্র জপ করে তাদের জীবনে কখনো কোনো কষ্ট থাকে না। শ্রাবণ মাসে সোমবারের ব্রতর এক বিশেষ গুরুত্ব রয়েছে। যারা শিবভক্ত তারা এই শ্রাবণ মাসের জন্য অধীর অপেক্ষায় থাকেন। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে 22শে জুলাই। এই প্রথম সোমবার শিবলিঙ্গে কি অর্পণ করবেন, কিভাবে বাবার পুজো করবেন, পুজো করতে কি কি উপকরণ প্রয়োজন এবং এমন যে জিনিস অর্পণ করলে আপনারা সুখ স্বাচ্ছন্দ্য অর্থ সম্পদে ভরে উঠবেন, আপনাদের সংসার থাকবে সুখের, জীবন থাকবে আলোকিত। তো জেনে নেওয়া যাক বন্ধুরা এই ভিডিওটির মাধ্যমে। তাহলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। শ্রাবণ মাসের প্রথম সোমবারে যদি আপনারা সঠিকভাবে বাবার পুজো করতে পারেন তাহলে আপনাদের জীবন থেকে অর্থ কষ্ট চিরবিদায় হবে। অর্থাৎ আপনাদের জীবনে অর্থ কষ্ট যেরকম দূর হবে সেরকম অর্থ অপচয়ও বন্ধ হবে, রোগ দুঃখ কষ্ট দূর হবে। বাবার কৃপায় সকলে থাকবেন সুস্থ নিরোগ। শ্রাবণ মাস বাবার যেহেতু প্রিয়, তাই বাবার প্রিয় জিনিস বাবাকে দান করলে বা অর্পণ করলে দেখবেন আপনার বাড়িতে অর্থের বৃষ্টি হবে, কোনো কষ্টও আপনার জীবনে থাকবে না বাবার কৃপায়। যারা শ্রাবণের ব্রত করবেন তারা একবার অন্তত পুকুরে বা গঙ্গায় 3টে ডুব দিয়ে স্নান করার চেষ্টা করুন। যদিও সব জায়গায় গঙ্গা নাও থাকে, তাহলে আপনারা পুকুরে অন্তত 3টে ডুব দিয়ে স্নান করে আসবেন। বাবার পুজোর উপকরণ হিসাবে লাগবে গঙ্গার জল, কাঁচা দুধ, ঘি, মধু, বেলপাতা, কালো তিল, সিদ্ধি। এছাড়াও লাগবে সাবু। সাবু আপনারা বাবাকে প্রসাদ হিসাবে দিতে পারেন। এছাড়াও লাগবে চিনি আর টক দই। এগুলি বাবার অভিষেকের জন্যই প্রয়োজন। এছাড়াও যেটি লাগবে একটি তামার ঘট। বাবাকে যখন আপনারা স্নান করাবেন বা অভিষেক করাবেন, অবশ্যই কিন্তু আপনারা তামার ঘট ব্যবহার করবেন, যে কোনো তামার পাত্র। ফুলের মধ্যে লাগবে আকন্দ ফুল, ধুতরা ফুল আর লাগবে কাটা। এছাড়াও আপনাদের একটি অখণ্ড ফল লাগবে, যেটি আপনারা বাবাকে দান করে দেবেন, সেটি আর ফেরত নেবেন না। বেল বাবার খুবই পছন্দের, আপনারা বেল দিতে পারেন, কলা দিতে পারেন, আম দিতে পারেন। আর লাগবে আপনাদের 108টি চাল। এই 108টি চাল যদি আপনারা প্রথম সোমবারে শিবলিঙ্গে অর্পণ করতে পারেন, দেখবেন আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি দূর হয়ে যাবে। মন থেকে করুন, বিশ্বাস করুন। দেখুন বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহু দূর। আর বাবা আমাদের সকলকে আশীর্বাদ করার জন্য তো আছেনই, বাকিটা আপনাদের কর্মফল এবং মন থেকে বিশ্বাস করে বাবার পুজো করা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শ্রাবণ মাসে বাবার পুজো করবেন এবং কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।